সিএমএইচে ওখানে ব্রিগেডিয়ার সোলাইমান জানালেন 11 জন ওরা ব্রড ডেড এনেছে, আরও 17 জন এসছে, তার মধ্যে দুজন মারা গেছে, ইনক্লুডিং ক্যাপ্টেন সহ। তারপরে ওখান থেকে আমরা আসলাম, ওখানে আমি দেখলাম এটা অবর্ণনীয়। তাদের দেহ, তাদের আত্মীয় স্বজনের এটা ভাষা প্রকাশ করা যায় না। সিএমএইচ থেকে আসলাম বার্ন ইনস্টিটিউটে, লোকে লোকারণ্য, যেটা মনে হচ্ছিল এখানে অ্যাম্বুলেন্স ঢোকানোটাই বড় একটা ঝামেলা হয়ে যাচ্ছে, কারণ ওদেরকে যখন নিয়ে আসছে সবাই উৎকণ্ঠা সে আমরা বুঝতে পারছি। এই ভিড়টা কম হলে আমাদের রোগীদের আনতে সুবিধা হতো। তো আজকে পর্যন্ত আমাদের যে তথ্য সেটা হলো 29 জন মারা গেছেন।